যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে কিন্তু এই একটি আচরণ অবশ্যই করবে। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু মন দিয়ে দেখবেন। তো চলেন বেশি এদিক ওদিক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভালোবাসা শব্দটা খুব ছোট, কিন্তু এর গভীরতা অপরিসীম। আজকের পৃথিবীতে কেউ আপনার পাশে থাকলে, আপনাকে সময় দিলে, কিছুটা মায়া দেখালেই মনে হয় সে হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু সত্যি ভালোবাসা তা একেবারে অন্য রকম। আর যে আপনাকে সত্যি ভালোবাসে সে একটা আচরণ করবেই যা হাজার শব্দের চেয়েও বেশি কিছু বলে দেবে। তুমি জানো, আমরা অনেক সময়ই মানুষকে বিচার করি তাদের কথায়, সে কি বলছে, কি প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু আমরা ভুলে যাই ভালোবাসা কখনোই শুধু কথায় প্রকাশ পায় না, ভালোবাসা প্রকাশ পায় আচরণে। আর সেই একটি আচরণ হলো সে তোমার অনুভূতিকে গুরুত্ব দেবে। হ্যাঁ, ঠিক শুনছ, যে মানুষ তোমাকে সত্যি ভালোবাসে সে কখনোই তোমার অনুভূতিকে হালকাভাবে নেবে না। সে শুনবে, বুঝতে চাইবে তোমার হাসির পিছনের কান্না, তোমার রাগের পিছনের অসহায়তা, তোমার চুপ থাকার পিছনের না বলা কথাগুলো। সে তোমাকে প্রশ্ন করবে, তুমি ঠিক আছো? আর সেটা শুধু ভদ্রতা করে নয়, আসলেই জানতে চাইবে। সে কখনোই তোমার অনুভূতির ওপর নিজের যুক্তি চাপিয়ে দেবে না। সে বলবে না তুমি বেশি সেন্সিটিভ, বরং বলবে তোমার যা অনুভব হচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ। এটাই সেই আচরণ, তোমার অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়া। এটা কখনো অভিনয় দিয়ে হয় না, এটা আসে শুধু ভালোবাসা থেকে। তাই যদি তুমি দেখতে চাও সে তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে শোনো না শুধু, তার কথা দেখো সে কেমন আচরণ করছে যখন তুমি ভেঙে পড়ো, যখন তুমি কথা না বলেও অনেক কিছু বলছো, তোমার অনুভূতিগুলিকে সে কীভাবে গ্রহণ করছে। সেই জায়গা থেকেই তুমি বুঝে যাবে তাকে তুমি ছেড়ে দিবে কি না, না আরও আঁকড়ে ধরবে। ভালোবাসা জোর করে পাওয়া যায় না, আর সত্যি ভালোবাসা তা কখনোই শুধু সুন্দর কথার মধ্যে সীমাবদ্ধ নয়। তোমার অনুভব, তোমার ভাঙা মুহূর্তগুলোতে যে পাশে দাঁড়াবে, তোমার কণ্ঠে কান রাখবে, সেই তো তোমাকে সত্যি ভালোবাসে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন। আর এই রকমই ভিডিও দেখার জন্য কমেন্টে একটিবার কমেন্টে বলে যাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, good bye, ধন্যবাদ, নিজের খেয়াল রাখবেন, টাটা।